2005 সালে আত্মপ্রকাশ করার পর থেকে এই প্রজন্মের শিশুদের জীবনে তাদের আরও এগিয়ে দেওয়ার জন্য নানা প্রকার উদ্যোগ গ্রহণ করে চলেছে Towards Life Foundation. আর তাদের এই মহৎ উদ্যোগের পাশে দাঁড়িয়েছে বিজনেস ম্যানেজমেন্ট সংস্থা EIILM। Child education, child health থেকে শুরু করে নিউট্রিশন, স্কিল ডেভেলপমেন্ট কোনো কিছুই বাদ নেই তাদের এই উদ্যোগে। সংস্থার নতুন শাখার উদ্বোধন হলো উল্টোডাঙ্গার বিবেকানন্দ ক্লাবে। একই সঙ্গে এখানে অনুষ্ঠিত হয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরও। পরীক্ষা শেষে দেওয়া হয় চশমাও। EIILM এর chairman professor doctor RP Banerjee, মন্ত্রী শশী পাঁজা, অভিনেতা গৌরব চক্রবর্তী, অভিনেত্রী রিধিমা ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার CEO Shipra Banerjee. শুরুতেই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা ফিতে কেটে বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করেন। পরে অনুষ্ঠিত হয় প্রদীপ প্রজ্বলনও। টুয়ার্ডস লাইফ ফাউন্ডেশনের পক্ষ থেকে বিশিষ্ট অতিথিদের উত্তরীয়, পুষ্পস্তবক, স্মারক দিয়ে সম্মানিত করা হয়। অতিথিরাও তাদের সংক্ষিপ্ত ভাষণের মাধ্যমে সংস্থার এই উদ্যোগের প্রশংসাও করেন। এই উদ্যোগ নিয়ে জানতে চাওয়া হলে শিপ্রা ব্যানার্জি জানালেন,
আমরা জানি যে আমরা নিজেরা ভালো থাকলে হবে না, সমাজে আমাদের চারপাশে যারা আছে তারাও ভালো থাকবেন। আমি একা ভালো থাকলে হবে না, সবাইকে নিয়ে ভালো থাকার একটা উদ্যোগ করতে হবে। সেই জন্যই TLF towards life foundation, যেটা জীবন অভিমুখী, জীবনের দিকে চলতে সাহায্য করবে এরকম একটা সংস্থা। আমি খুব সুখী এবং আমি একটা কর্মী হিসেবে নিজেকে ভাবি, যদি কিছু করতে পারি, যদি মানুষের পাশে দাঁড়াতে পারি, এর থেকে বড় কিছু নেই।
এইরকম মহৎ উদ্যোগের পাশে দাঁড়াতে পেরে বেশ খুশি EIILMও, জানালেন সেখানকার chairman professor doctor RP Banerjee.
Towards life ফাউন্ডেশনের যে সামাজিক এবং আমাদের যে এনভায়রনমেন্টাল উদ্যোগ, সেখানে আমরা করে থাকি। আমরা ছেলে মেয়েদের পড়াই, তাদের কম্পিউটার শেখাই, তাদের লাইফ স্কিল শেখাই, তাদের ডেভেলপ করার চেষ্টা করি, তাদের স্পোর্টস, কালচার এগুলো সব থাকে। ছেলে মেয়েদের আমরা শেখানোর মধ্যে ল্যাঙ্গুয়েজ শেখাই ইংরেজি, দেন ওদের ম্যাথামেটিক্স শেখানো হয়, বেসিক সায়েন্সগুলো শেখানো হয়, লাইফ স্কিল শেখানো হয়, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে ওদের কম্পিউটারে বিভিন্ন লেভেল শেখানো হয়। তো আমরা অনেক জায়গায় করেছি, আর আমাদের কলকাতা শহরের মধ্যে এটা 6 নম্বর সেন্টার এখন আপাতত। এর আগে আমাদের আরও 8টা সেন্টার ছিল। আমরা সামাজিক উন্নয়ন এবং এনভায়রনমেন্টের
মানে জীবনে এগিয়ে দিতে,
হ্যাঁ, এগিয়ে দিতে, ওরা যাতে প্রতিষ্ঠিত হতে পারে।
আর অভিনেতা গৌরব ও অভিনেত্রী রিধিমাও এইরকম অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে দারুণ খুশি। তারা জানালেন,
খুব ভালো লাগছে এখানে আসতে পেরে, এরকম একটা ইনিশিয়েটিভের সঙ্গে যুক্ত হতে পেরে। এর জন্য EIILM এবং তাদের টুয়ার্ডস লাইফ ফাউন্ডেশনকে অনেক অনেক শুভেচ্ছা। তারা যে কাজ করছেন মহৎ কাজ, এবং তার সঙ্গে একটু হলেও আমরা যুক্ত থাকতে পেরে আজকে আমরা খুবই খুবই গর্বিত বোধ করছি।
একটু নিজেদের কথা শুধু না ভেবে একটা অন্য মানুষের কথা আমরা আজকে ভাবতে পারি। আমরা অ্যাকচুয়ালি আমাদের জীবনকে আরো সুন্দর করে তুলব। Towards life foundation এবং EIILM কে অনেক ধন্যবাদ আমাদেরকে ইন্সপায়ার করার জন্য।